আইন না মানলে চলবে না, আইন না মানলে চলবে
ওদের কোনো পরিচয় করানো কেন তোমাদের টোটাল কোম্পানির
না, এই আইন না মানলে চলবে
এই সরকারের কোম্পানির জন্য ওয়াজিব, আর অন্যদের জন্য
না। আমাদের অফিস বলতে হবে 8টা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাদের অফিসটা মিলে নেবে না।
কোরআনে কারীমের আয়াত, হে রাসূল, আপন ঘরওয়ালাদেরকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও নামাজের ইহতেমাম করুন, নিজেও নামাজের ইহতেমাম করুন, যত্নবান হওয়া। আপনাকে রুজি উপার্জনে মাল জমা করতে লাগাইতে চাই না, রুজি তো আপনাকে আমিই দিব। রসুলকে বলে উম্মতকে বুঝাই দিবে, নামাজের এহতেমাম করো, তুমি খালি মালই জমা করবা, তোমাকে দায়িত্ব দেওয়া হয়নি। প্রায় লোক এই করে নামাজ টামাজ পড়ে না, খালি টাকা পয়সার পিছনে লেগে আছে। আরে রিজিক তো আল্লাহ দেবে, নামাজ বাদ দিয়ে কেন পিছনে লাগার দরকার আছে? সে বলতেছে লা নাসআলুকা রিজকা, রিজিক জমা করেন বা এটাকে জীবনের লক্ষ্যবস্তু বানান, এটা আমি চাই না, রিজিক তো আমি আপনাকে দিব। ফলে আকিবাতুল তাকওয়া, এবং পরিণাম, পরিণাম মানে পরকালের কামিয়াবি তাকওয়ার উপর। এখানে কে কোটিপতি, কে সেনা প্রধান ছিল, কে অমুক প্রধান ছিল, এগুলো আল্লাহর কাছে কোনো এক বালুকণা দাম নেই। এর জন্য আল্লাহর কাছে কোনো দাম হবে না। সেখানে কার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, গুনাহ থেকে বেঁচে ছিল, এটা দেখা। তো আল্লাহ আমাদেরকে তাকওয়া অর্জন করে গুনাহ থেকে বেঁচে থাকার এবং ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
জামে মসজিদে ওয়াক্তিয়া নামাজের কোন ওয়াক্তের একাধিক জামাত করা যাবে কিনা? যাবে না। যেখানে ইমাম মুয়াজ্জিন নির্ধারিত আছে, মুসাল্লি আছে নিয়মিত, সেখানে একবার জামাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার জামাত করা যাবে না, মাকরুহ হয়। এতটুকু হইতে পারে যে আগে করলো কিছু লোক চলে যাবে, কথা কথা তারা দূরে চলে যাবে, Tablig এ চলে যাবে, তাদের ট্রেন ধরতে হবে, জামাত পড়ে গেলে ট্রেন ধরা যাবে না, তো তারা নিজের আগে কি করলো, জামাত করলো, করে যায় গাড়ি ধরলো, এটা ঠিক আছে। মূল জামাতের আগে কিছু লোক পড়ে গেল, মূল জামাত টাইম মতো হইল, এটা তো হইতে পারে। তো মূল জামাতের পরে আবার কিছু লোক আসলো জামাত করলো, আবার কিছু লোক আসলো জামাত করলো, এটা যায়। তাহলে ওই মূল জামাতের গুরুত্ব থাকে না। জামাত তো হইতে থাকে, একটা দিয়ে ধরলে হবে, জামাতের গুরুত্বই শেষ। এক লোক প্রশ্ন করছে, কোন মেয়ের সাথে তার অন্যায় কাজ হয়ে গেছে, এখন কি সম্পর্ক ছিন্ন করবে না মেয়েটাকে বিবাহ করে নেবে? এখানে এটাই শরীয়তের বিধান, সেই যখন অন্যায় করছে তো তারই বিবাহ করে নেওয়া উচিত, এটাই বিধান। হ্যাঁ, তাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে চলে আসলো, এটা তো বয়ান করলাম আমি, তো তাকে মজলুম অবস্থা ফেলে রেখে আসে। কখন মহিলারা বাইরে কাজ করতে পারবে? ইসলামে সাধারণত কোনো প্রয়োজন পড়ে না। ইসলামে মহিলাদের রেজেকের দায়িত্ব বিয়ের আগ পর্যন্ত বাপের উপরে, বিয়ের পরে স্বামীর উপরে, স্বামী মারা গেছে বা তালাক টালাক দিয়ে দিছে, ছেলে থাকলে ছেলের উপরে, ছেলে না থাকলে তার যারা মেরাজ পাবে, এই মহিলা এখন মারা গেলে মেরাজ পাবে না, তার বাপই পাবে, তার চাচারা পাবে, তার ভাই পাবে, ওদের উপর দায়িত্ব।
কোন মহিলা যারা কেউ নেই, একটা মহিলা এরকম বাপ ভাইও নেই, স্বামীও নেই, ছেলেও নেই, ঘরের ভিতরে কিছু করবে, মেয়েদেরকে কোরআনের Talim দিল, মেশিন চালাইল, কাপড় সেলাই করলো, হাঁস মুরগি পালন করলো, এইভাবে সে রেজেকের ব্যবস্থা করবে। বাইরে তো দেওয়া লাগে না। শরীয়তে বাইরে ঘোরাফেরা করা, পুরুষের সাথে মিলে কাজ করার কোন সুযোগ নেই। মৃত্যু ব্যক্তিকে কবরে নামানোর পর 20 কদম দূরে যে পশ্চিম দিকে ফিরে দোয়া করার কোন কথা আছে কিনা? এমন কোন হাদিস নেই। 20 কদম যাওয়ার পরে কিবলামুখী হয়ে দোয়া করবে, এরকম কোন হাদিস নেই। কেউ বলেন তকদিরে যা আছে তাই হবে, আবার কেউ বলে মানুষ যা চেষ্টা করে তাই হয়। এখন আমার প্রশ্ন, এখন কি আমার প্রশ্ন, যারা বলে তকদিরে যা আছে তাই হবে তাই হবে, লেখাপড়া অর্থ সম্পদের জন্য চেষ্টা করে কোনো লাভ নেই, তাদের এই কথাটা কি ঠিক? চেষ্টা তো করতেই হবে, তকদিরে যাই লেখা থাকুক। আমাদেরকে বলা হয়েছে ওটা আল্লাহর ব্যাপার, ওটা আল্লাহর একটা পরীক্ষা। আমাদের জীবনে যা ঘটবে সব যে আল্লাহ লিখে রাখছেন, এটা হলো আল্লাহর একটা পরীক্ষা, পরীক্ষা নেওয়ার জন্য। তো কারা কারা এটা বিশ্বাস করছে ওই হিসেবে লিখে রাখছে। কিন্তু আমাদেরকে বলা হয়েছে তোমার তকদিরে কি লিখছি তুমি তো জানো না এটা, তাহলে ওইটা তোমার জানার চেষ্টা করার দরকার নেই, ওটা লক্ষ্য করার দরকার নেই, তুমি বিশ্বাসটা রাখো। আর তোমাকে যারা করতে বলা হয়েছে এটা দান প্রাণ দিয়ে করো, ভালো কাজের জন্য চেষ্টা করো, রেজেকের জন্য চেষ্টা করো, ভালো নাম্বারের জন্য চেষ্টা করো, তোমার কাজ তুমি করো। কি লেখা আছে তোমার সাবজেক্ট নাই, তকদিরের দোহাই দিয়ে আপনি হাত পাও দিয়ে বসে থাকবেন, এইটা শরীয়তের Talim না। আপনার চেষ্টা আপনাকে করতে হবে, কিন্তু ভরসা রাখতে হবে কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে। আল্লাহ যারা ফয়সালা রাখছেন ওটাই হবে, কিন্তু আমার চেষ্টা আমাকে করে দিতে হবে। আমি যদি শখের উদ্দেশ্যে ক্রিকেট ফুটবল খেলি, তাহলে কি জায়েজ? হার জিত হবে কিনা? হার জিতের খেলা শরীয়তে নিষেধ। ওটা করতে গিয়ে আপনি জখম হবেন কিনা, তাহলেও না জায়েজ। বা নামাজ জামাতের কোনো সমস্যা হবে কিনা, এই কয়েকটা জিনিস দেখতে হবে। হার জিত নেই, অ্যাক্সিডেন্টের ভয় নেই, হ্যাঁ, শরীয়ত বিরোধী কোনো নামাজ তরক সতল খোলা এগুলো নেই, তাহলে সেই খেলা যায়। যে কোনো সূরার ছোট বই পকেটে রাখা যাবে কিনা? পকেটে তো রাখা যাবে, কিন্তু ওইটা নিয়ে তো আপনি টয়লেটে যেতে পারবেন না, পকেটে রাখা যাবে। জনৈক ব্যক্তির নিকটে জানতে পারলাম একজন আলেম, নাম জানা নেই, বলেছেন কোম্পানি অবলিক ব্যবসা প্রতিষ্ঠানগুলোর অডিট করা নাকি হারাম। আমি বর্তমানে এ বিষয়ে অধ্যয়নরত। শরীয়তের দৃষ্টিতে অডিটিং নাকি এটা করা কি? তারা পাইকারি কেমনে বললো যে অডিট করা হারাম? হ্যাঁ, সিনেমা হলের অডিট করা হারাম, সিনেমা হলের, মদের দোকানে, সব কোম্পানিকে নাজায়েজ ব্যবসা করে, তাদের অডিট করতে কি অসুবিধা?
জি না।
তা ভুল কত অডিট? কি স্বপ্ন দেখে, স্বপ্নটা পার্সোনাল জিজ্ঞাসা করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলাইহি সাল্লাম, আলাইহি সাল্লাম কোন দুরূদ নেই।
আলাইহিস সালাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঠিক আছে, ওখানে সাল্লাম, পরে যেটা লিখছে আলাইহি সাল্লাম, এটা ভুল, আলাইহি সালাম। শব্দগুলির অর্থ কি? নামের আগে মোহাম্মদ ব্যবহার করা কি জরুরি? নামের আগে মোহাম্মদ ব্যবহার করা জরুরি না, বরকতের জন্য কেউ ব্যবহার করতে পারে। আর ওই দুটাই দুরুদ, আল্লাহ রসুলের উপরে খাস রহমত নাজেল হওয়ার জন্য দোয়া করা হয়েছে, একে বলা হয় দুরুদ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.